চালচিত্র আর 5 নম্বর স্বপ্নময় লেন, কেমন লাগলো এই দুটো মুভি আমার? আমি এক কথায় বলতে পারি যে দুটো মুভিই ভালো, দুটো মুভির মধ্যে একটা মুভিও খারাপ না, ঠিক আছে? তোমরা দুটো মুভিই দেখো। চালচিত্র হচ্ছে একটা থ্রিলার সাসপেন্স মুভি, যার মধ্যে অ্যাকশনও তোমরা দেখতে পেয়ে যাবে হালকা ফুলকা, ঠিক আছে? তা এর যে স্টোরিটা আছে, সেই স্টোরিটা হচ্ছে কিছু পুলিশ অফিসার একটা কেস সলভ করবে, সেটা কী কেস সেটা তোমরা মুভিতেই দেখতে পারবে গিয়ে। এর থেকে বেশি আমি কিছু বলবো না, বেকার স্পয়লার দিয়ে লাভ নেই। তোমরা কি চালচিত্র দেখে নিয়েছো না দেখোনি নিচে কমেন্ট করে অবশ্যই বলবে। আর 5 নম্বর স্বপ্নময় লেন একটা ফ্যামিলি ড্রামা মুভি, যেটা ভাই মানুষের জীবনে রোজকার যেটা হয় সেটাই তুলে ধরা হয়েছে। যেমন ফ্যামিলি ড্রামা হয় তেমনই মুভি একটা। এই মুভিটাও খুব খারাপ না, তোমরা অবশ্যই দেখো। প্লাস আমি এতটুকুই বলবো যে দুটো মুভি যখন দেখছো তোমরা সন্তানকেও দেখো, প্লাস খাদানকেও দেখো, চারটে মুভি দেখো, বাংলা সিনেমা দেখো ভাই, অন্য কোনো সিনেমাকে দেখতে যেও না। আমার কথা এতটুকুই যে ভাই বাংলা সিনেমাকে আগে সাপোর্ট করো, হিন্দি সিনেমা ভাই পরে, অনেক পরে, যখন একদম শেষের দিকে চলে আসবে, সপ্তাহে 3 সপ্তাহে চলে আসবে, তখন গিয়ে বাংলা হিন্দি সিনেমা দেখো। আর ইচ্ছা না হলে হিন্দি সিনেমা দেখো না ভাই, চারটে থেকে চারটে বাংলা সিনেমাই দেখো, যেটা খুশি তোমার ইচ্ছে সেটাই দেখো বাংলা সিনেমা। কিন্তু বাংলা সিনেমাকে সাপোর্ট করো, যেন আমরা সন্তানের মতো সিনেমা, খাদানের মতো সিনেমা কিংবা চালচিত্রর মতো সিনেমা, এরকম সিনেমাগুলো আরও বেশি বেশি করে দেখতে পাই। কারণ এই সব সিনেমাগুলো আমাদের বেশি বেশি করে ইন্টারেস্টিং করবে এবং ভাবাবে যে হ্যাঁ আমাদের বাংলাতেও এরকম একটা গল্প হয়। যেমন সাউথে মহারাজা, ভাই মহারাজার কী এমন স্টোরি ছিল তোমরা ভাবতে পেরেছো? হ্যাঁ, তা এরকমই স্টোরি, এরকমই গল্প আমাদের বাংলাতেও চাই, আমাদের বাংলাতেও করতে হবে, ভাবতে হবে। তার জন্য এরকম মুভিগুলোকে সুপারহিট হতে হবে, ব্লকবাস্টার হতে হবে। এতটুকুই ছিল। তোমরা কোন কোন মুভিটা দেখেছো না দেখোনি নিচে কমেন্ট করে অবশ্যই বলবে। আর দেখার প্ল্যান করছো কি না আগামী দিনে সেটাও কমেন্ট করে বলবে।